সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল Quran যেমন আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের উপরে নাজিল হয়নি এবং আল Quran তাকে নবী কিংবা রাসূলও বলেনি, তদ্রূপ গুলাম আহমদ কাদিয়ানীকেও নবী এবং রাসূল বলেনি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেন আর উনিশশো আট সালে তিনি দাবি করেছিলেন যে আল্লাহ তাকে আখেরি জামানার প্রতিশ্রুত এবং মুসলমানদের, বিশেষ করে আহমাদি কাদিয়ানীদের প্রতীক্ষিত ইমাম মাহাদি এবং প্রতিশ্রুত মাসি যিশু বা ঈসা উভয় হিসেবে প্রেরণ করেছেন। আর ধর্মের চূড়ান্ত বিজয় সংগঠিত করার জন্য এবং অন্যান্য ধর্মীয় মতবাদের প্রতীক্ষিত পরকালতাত্ত্বিক তত্ত্ব ব্যক্তিত্বদের জন্য মূর্ত করতে এবং তাদেরকে মুক্ত করার জন্য পাঠানো হয়েছে। এই লোকটি তার জীবনকালে একটি সময় নর্মাল মুসলমান সমাজের মতো আকাশ থেকে ঈসা আবার দুনিয়াতে আসবে এই মতবাদের কাইলও ছিলেন, বিশ্বাসী ছিলেন। আমাদের দেশে আহমাদি কাদিয়ানি যারা রয়েছে এদের ভিতরে কাদিয়ানিদের মধ্যে নর্মাল লাহোরি গ্রুপ রয়েছে ভিন্ন, আবার কাদিয়ানের নিজস্ব একটা গ্রুপ রয়েছে, আমাদের দেশে আবার আর এক গ্রুপ রয়েছে। এদের মধ্যে হরেক রকমের দ্বন্দ্ব রয়েছে। আমি ইলিয়াস সাত্তারকে সাথে নিয়ে এক কোটি টাকার চ্যালেঞ্জও করেছিলাম মির্জা তাহেরকে, উনি মারাও গেছেন। একসময় উনি লন্ডন টেলিভিশনে বসে বলতেন যে বাঙ্গাল সে এক ফিতনা উভার রাহা হয়, সেটি আমাকে খেয়াল করে তিনি বলতেন। এই মির্জা গুলাম আহমদ কাদিয়ানী কখনো নিজেকে মাসিহি মউদ, কখনো জিল্লি নবী, কখনো বুরুজি নবী এগুলি দাওয়া করেছেন। কিন্তু সবচেয়ে ভয়ানক দাবি হলো যেটি গোলাম আহমদ কাদিয়ানির বাঙালি যে অনুসারী যারা রয়েছে, প্রাণ গ্রুপ অফ কোম্পানির অথবা আরএফএল গ্রুপের এই ফ্যামিলির সাথে যারা সম্পৃক্ততা রাখে এবং ঢাকা বকশীবাজার এদের সবচেয়ে বড় মার্কাজ, এরা গুলাম আহমদ কাদিয়ানিকে তিনি যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন সেটি তারা অবিশ্বাস করে।
এবং এমনভাবে তারা কথা বলে মনে হয় যেন তারা জানেই না। তা আমি তাদের তাজকেরা বলেন, রুহানি খাজাইন বলেন, এগুলি পড়েছি, আমি রেবোয়াতেও ছিলাম এবং আলমে মজলিস তাহফুজে খতম নবুয়াতে আমি আট বছর ইমামতিও করেছি করাচিতে, এম এ জিন্না রোডে, কি বলে মোহাম্মদ আলী রোড, মোহাম্মদ আলীর জিন্নার যে কবর, সেই কবরের পাশেই আর কি। মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে ঈশ্বর বলেছেন, আল্লাহ বলেছেন, খোদা বলেছেন, কিন্তু তারা যেভাবে তাবিল করে, মুসলমানদেরকে যেভাবে বুঝায়, আর বাঙালি যারা রয়েছে তারা উর্দু জানে না বা উর্দু পড়তেও জানে না, কিন্তু এই গুলাম আহমদ কাদিয়ানিকে তারা কি বলে? হজরত মাসিহি মউদ আলাইহিসসালাম। এখন তাদের কিতাব থেকে আমি বলবো, কিয়া হজরত মাসিহ মউদ আলাইহিসসালাম নে খুদাই কা দাওয়া কিয়া, মানে প্রতিশ্রুত মসিহ নিজেকে কি আল্লাহ বলে দাবি করেছেন? बाज़ गैर अहमदी उलामा हज़रत मसीह मऊद अलैहिस्सलाम की मुखालिफत में इस हद तक बढ़ जाते हैं कि अजीब व गरीब एतराज़ करते हैं। কিছু ও আহমদি পণ্ডিত তাদের এই গুলাম আহমদ কাদিয়ানির ব্যাপারে এমন কিছু অদ্ভুত অদ্ভুত এবং উদ্ভট আপত্তি উত্থাপন করেন যে সেগুলি বিরোধিতা ছাড়া আর কিছু না। उन्हें एतराज़ात में एक उन्हीं एतराज़ात में एक ये भी है कि हज़रत मसीह मऊद अलैहिस्सलाम खुदाई का दावा किया है। তার ভিতরে একটি হচ্ছে যে সে আল্লাহর দাবি করেছে। और अपनी तरफ से सबूत के तौर पर बाज़ इल्हामात पेश करते हैं। এখন তারা আবার বলতে চাচ্ছে যে তার মির্জা গুলাম আহমদ কাদিয়ানির কাছে সবচেয়ে বড় অস্ত্র ছিল ইলহাম। যেমন আমাদের দেশে ইমাম মেহেদি হওয়ার গোপনীয়ভাবে দাবিদার ছিল বায়াজিদ খান পন্নী, আবার তার জামাই এখন হুসাইন মোহাম্মদ সেলিম। তো এরা কি বলবে? টাইম অফ the leader ইংরেজিতে বলে, আর বাংলায় বলবে এরা জামানার ইমাম। মূলত ইমাম মেহেদি তাদের দাবি। তো এখন हज़रत मसीह मऊद ने खुदाई का दावा किया और अपनी तरफ से सबूत के तौर पर बाज़ इल्हामात पेश करते हैं, हालांकि उन इल्हामात में से किसी एक में भी खुदाई का दावा साबित नहीं होता। তার যে ইলহামাত ছিল তাতে খুদা হওয়ার দাবি প্রমাণ হয় না। अगर इन मौलवी हजरत के एतराज़ात को दुरुस्त मान ले, এখন বলছে যদি সত্য মেনেও নি, उन इल्हामात के इल्हामात के रोशनी में यही समझा जाए कि उनमें खुदाई का दावा मिलता है, तो फिर उन मौलवी हज़रत के मुखालिफत करना खिलाफ Quran है, क्योंकि Quran करीम खुदाई का दावा करने वाले की सज़ा खुद जिक्र फरमाता है।
এখন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে, একুশ নম্বর সূরা, ওমাইয়া কুল মিনহুম ইন্নী ইলাহু মিন দুনি ফাযালিকা নাজজিহি জাহান্নাম কাযালিকা নাজজি জালিমিন। আর উনমে সে জো কহি, মানে আজকে নয়শো কোটি মানুষের মধ্য থেকে কেউ যদি বলে আমি আল্লাহ ছাড়া কি বলে হুকুমদাতা, অতীতকাল থেকেও সেই একই কোরআনে একই কথা রয়ে গেছে। और उनमें से जो कहे <clears throat> कि मैं उसके सिवा माबूद हूँ तो वही है जिसे हम जहन्नम की सज़ा देंगे। इसी तरह हम जालिमों को जज़ा दिया करते हैं। কেউ যদি নিজেকে আল্লাহর দাবি করে তাহলে আল্লাহ তাকে শাস্তি দিবে। গোলাম আহমদ কাদিয়ানি নিজেই আল্লাহর দাবি করেছে, আমি আপনাদের সামনে বলছি। तो खुदाई का दावा करने वाले को अल्लाह खुद सज़ा देगा। এখন अहमदियत को चाहिए कि या तो हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम पर यह झूठा इल्ज़ाम ना लगाए, और अगर वो इस इल्ज़ाम को सच्चा समझते हैं तो उन्हें आप अलैहिस्सलाम की मुखालिफत तर्क कर देनी चाहिए। गैर अहमदी उलामा जानते हैं कि उनका ये इल्ज़ाम दुरुस्त नहीं है। चुनांचे जिस कश्फ की बुनियाद पर ये झूठा इल्ज़ाम लगाया जाता है उनमें से हुजूर फरमाते हैं, रआयतुनी फिल मनामी आइन अल्लाह। এটা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির ডায়লগ। এটি পাবেন কোথায়? আয়নায় কামালাতে ইসলাম, রোহানি খাজাইন, পাঁচ নম্বর খণ্ড, সাফা নম্বর পাঁচশো চৌষট্টিতে। यानी मैंने अपने एक कश्फ में देखा कि मैं खुद खुदा हूँ। নবী যারা মানে তাদের তো পরের কথা, রাসূল, নবী, ইমাম মেহেদী, এই টাইপের এগুলো, জিল্লি নবী, বুরুজু নবী, কিন্তু নিজে লোকটি বলছে রোহানি খাজাইন পাঁচ নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর পাঁচশো চৌষট্টি, আয়নাই কামালাতে ইসলাম। इस तरह की कश्फ और खौफ की ताबीर के हवाला से तातीरुल अनाम फ़ी ताबीर मनाम में इस तरह लिखा है कि अगर कोई शख्स खुद को खुदा बना देखे तो उसकी ताबीर यह है कि वो आदमी सिरात मुस्तकीम पर है। তাতিরুল আনাম ফি তাবিরুল মানাম পৃষ্ঠা নম্বর একান্নতে লেখা। এখন আমাদের দেশের যে সমস্ত কাদিয়ানি লোক রয়েছে এদের জানা দরকার যে ওদেরই গ্রন্থতেই রয়েছে এটি। অথচ আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন?
আঠাশ নম্বর সূরা আল কাসাসের একত্রিশ নম্বর আয়াতে ইন্নি আনাল্লাহু রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন, আমি হচ্ছি আল্লাহ। আবার যখন আমরা আটচল্লিশ নম্বর সূরা আল ফাতার এগারো নম্বর আয়াত দেখি, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আবার আট নম্বর সূরা আল আনফালের আঠারো নম্বর আয়াত যখন দেখি, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। তো আল্লাহ রব্বুল আলামিন কোনো কালেও ওই সমস্ত লোকদেরকে মাফ করবেন না যারা নিজেদেরকে আল্লাহ হওয়ার দাবি করেছে। যদিও গোলাম আহমদ কাদিয়ানীর আল্লাহর দাবি অনেকদিন ছিল না, সর্বশেষ যে নবী হওয়ার দাবি করেই দুনিয়া থেকে চলে গেছে। আঠাশ নম্বর সূরা আল কসাসের উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়াকালা ফিরাউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। ফেরাউন বলছে, আমার আমি ব্যতীত তোমাদের আর কোনো আল্লাহ নেই। এখন এই ধরনের কথা মানুষকে ফেরাউন বানায় দেয়। এরপরেও যদি আপনারা মনে করেন যে গোলাম আহমদ কাদিয়ানীকে মানতে হবে, এবং যারা আহমাদি হজরত রয়েছেন তারা যদি চান তাহলে আমার এই গবেষণার আপনারা উত্তর দিতে পারেন। তবে আমাদের দেশের আহমাদিরা একেবারে মানে তারা তাকিয়াবাজি করতে যে শিয়াদের মতো ডাইরেক্ট অবিশ্বাস করে যে গোলাম আহমদ কাদিয়ানী কোনোদিন নবী হওয়ার দাবি করেননি, মূলত করেছেন যে আমি আপনাদের সামনে তুলে ধর ধরলাম।